নমস্কার, আমি শরণ্যা দে। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি, বিলের ডায়েরি, কবিগুরু হিমাংশুনাথ দেবদান। আমারও তো জন্ম মাগো বারোই জানুয়ারি, আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি। তবে কেন চাও না মাগো বিলের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই? কেন আমায় বিলের মতো খেলাধুলায় মানা? মানুষ হওয়া মানে শুধুই কি কম্পিউটার জানা? কেন আমায় হতে হবে বিশাল বড় লোক? তোমরা চাও না খোকা শুধুই মানুষ হোক? মাইনে দিয়ে কিনস্থ তোমার সফল হবার শিক্ষা? বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা? বিল গেটসের তুলনা দাও বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয়? আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে। আমার ভিতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে। তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুস, তোমরা বড় লোকই হোক আর আমি না হয় মানুষ। ধন্যবাদ।